ক্লান্তিকর ব্যথা থেকে মুক্তি পেতে আপনি তিনটি বিষয় অবশ্যই করবেন। প্রথমত, আপনি নিয়মিত স্ট্রেচিং ব্যায়াম করবেন। আপনার টিস্যুর যে মেজর মাংসপেশিগুলো আছে, মেজর মাসেল আছে, যেমন পেক্টোরাল মাসেল, বাইসেপস, ট্রাইসেপস, তারপরে quadriceps, hamstring, back muscles, belly muscles, abdominal muscles, calf muscles, এই যে মেজর মাসেলগুলো আছে এগুলোর, আবার নেক মাসেলস, এগুলো রেগুলার স্ট্রেচিং করতে হবে। 2 নম্বর, আপনি আইস অথবা হিট নেবেন ব্যথা কমানোর জন্য। এই আইস অথবা হিট কোনটা নেবেন আপনাকে বুঝে নিতে হবে এবং আপনি এটা নিয়ম অনুযায়ী এই বিষয়টাকে নিতে হবে, যেটা আপনাকে ব্যথা কমাতে অনেক সাহায্য করবে। এবং 3 নম্বর হচ্ছে আপনি একজন এক্সপার্ট ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন ব্যথা থেকে মুক্ত থাকার জন্য। একজন এক্সপার্ট তিনি যিনি মিনিমাম একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিতে এবং যিনি কমপক্ষে 4 বছর পড়াশোনা করেছেন এবং 1 বছর ইন্টার্নশিপ করেছেন। এই ধরনের ব্যক্তির কাছ থেকে যদি আপনি ফিজিওথেরাপি গ্রহণ করেন তাহলে আপনি আপনার ক্লান্তিকর ব্যথা থেকে মুক্তি পেতে পারেন, এটা আশা করা যায়।